অনেকেই আমার কাছে এই কাঠালের বড়ার রেসিপিটা চেয়েছো, তো সেই জন্য তোমাদের জন্য রেসিপিটা দিচ্ছি। কিছুই না, খুবই সহজ। প্রথমে কাঁঠালটাকে এইভাবে বীজটা বের করে নিতে হবে, ভেতরে একটা শ্বাস থাকে ওটাও বের করে নিচ্ছি। এইভাবে কাঁঠালের বীজগুলো সব বেছে নেব। সব বীজগুলো বেছে নিয়েছি। এবার মিক্সিতে আমি একটা পেস্ট করে নিলাম। এরপরে আমি কিছু, এখানে আমি আটা দিয়ে করেছি, তোমরা চাইলে ময়দাও নিতে পারো। 1 কাপ মতো আটা, আবার 1 কাপ মতো সুজি নিয়েছি। আর এই কাঁঠালে যে পেস্টটা করে রেখেছিলাম এটা নিলাম। আর এখানে আমি গুড় দিয়ে দিচ্ছি, চাইলে চিনিও দিতে পারো তোমরা। আমি গুড় দিয়ে দিলাম, দিয়ে এবার খুব ভালো করে মেখে নেব। মেখে আধ ঘন্টার জন্য রেখে দিতে হবে। তারপরে গরম তেলে ছোট ছোট বড়ার আকারে দিয়ে ভেজে নিতে হবে। ব্যাস, এইভাবে লাল লাল করে ভেজে তুলে নিলেই রেডি হয়ে যাবে। ব্যাস, রেডি হয়ে গেছে। এইভাবেই আমি কাঁঠালের বড়াটা করেছি, খেতেও কিন্তু বেশ লেগেছে। তো তোমাদের কাছে কেমন লাগলো জানিও। আর ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে।